হ্যালো সোনা, তুমি কেমন আছো? ও কি করছো এখন তুমি? ও তাহলে কালকে দেখা হচ্ছে তো আমাদের।
কিরে ভাই হাবুল, কার সঙ্গে এত ফিস ফিস করে কথা বলছিস?
এই একটু ধরো তো। হ্যাঁ আমি ওই আমি আমার বোনের সঙ্গে কথা বলছি, বোনের সঙ্গে।
বোনের সঙ্গে কথা বলছিস, তাহলে এত ফিস ফিস করে কথা বলার কি আছে? আর এতক্ষণ ধরে কথা বলার কি আছে?
আরে ভাই এটা তো তোর বোন, সেই জন্য তো ফিস ফিস করে কথা বলছি।
কি বললি? আমার বোনের সঙ্গে কথা বলছিস? তোর তো সাহস তো কম বন্ধ না। ঠিক আছে, তোকে তো যেহেতু আমি চিনি সেই জন্য আমি আর বিশেষ কিছু করলাম না। তুই ছেলে হিসেবে খারাপ না, একটু বিড়ি টিড়ি খাস মাঝে মধ্যে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। কিন্তু দেখিস উল্টো পাল্টা কাজ করিস না কিন্তু, তাহলে কিন্তু পিটিয়ে দেবো ধরে।
কি বলছিস পিকলু ভাই, তুই তাহলে রাজি? তোর বোনের সঙ্গে আমার সম্পর্কটা তুই রাজি আছিস? তাহলে তো কোনো সমস্যাই নেই, সবাই একটু রাজি হয়ে গেলি তাহলে ডাক তাহলে কাচি।
আরে দাঁড়া, বাবা মাকে রাজি করাই, তারপরে ঠিক একটা ব্যবস্থা হবে। আর তুইও তোর বাড়িতে বল, ঠিক আছে?
যা বাবা, এন্দা আমে দুধে মিশা যায় আর আমি আডি গড়াগড়ি খাই। হ্যাঁ? আরে তোতলু ভাই, তুই গড়াগড়ি খাবি কেন? তুই তো বিয়ের দিন তো সারাদিনই থাকবি আমার সঙ্গে, বুঝতে পেরেছিস? কিন্তু রাত্রেবেলা তোকে রাখতে পারবো না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দিনের বেলা থাকলে তল্লা হইব, চিন্তা নাই। আর রাত্রেবেলা তল্লা থাকলে রিক্স আছে, এর লেগে তল্লা থাকতাম না, কারণ রাত্রেবেলা তুই হচ্ছে পাগলা ঘোরা হয়ে যাবি। শোন ভাই, একটি বাস্তব কথা তোদেরকে বলি। দেখবি ছেলেরা বিয়ের পরে অশান্তিতে ভুগলে ও সবসময় বলবে যে আমার বিয়ে করাই ভুল হয়েছে। এই কথাটা সবসময় ছেলেদের মুখে শুনবি।
আরে হ্যাঁ ভাই, তুই ঠিকই বলেছিস। এই যে আমাদের পাড়া পাপ্পুদা সেদিনকে আমাকে বলছে যে বিয়ে করাটাই ভুল হয়েছে আমার।
আরে পাপ্পু দা কেন, পাপ্পু ভক্কু সবাই এরকম কথা একই কথা বলবে, বুঝতে পেরেছিস? আর মেয়েরা কিন্তু এই কথা কখনো বলে না যে আমার বিয়ে করাটা ভুল হয়েছে। মেয়েরা কি বলে জানিস? মেয়েরা বলে যে এই লোকটাকে আমার বিয়ে করা ভুল হয়েছে। ঠিক হয় ভাই, ঠিক হই। হ্যাঁ, এই লোকটারে বিয়ে করাটা ভুল হয়েছে, তার মানে কি অন্য লোকরে বিয়ে করলে ঠিক হইতো, তাই না?
এটা ঠিক বলেছিস, কারণ মেয়েরা কখনো বিয়ে করাটাকে দোষ দেবে না, বিয়ে করাটা কোনোদিন ওদের কাছে ভুল নয়, কিন্তু যার সঙ্গে বিয়ে হয়েছে সেই লোকটাকে বিয়ে করাটাই তাদের ভুল। ঠিক, এইটা ঠিক ঠিক কথা বলেছিস।
ভিডিওগুলো ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, আর এই টাইপের মজার ভিডিও পেতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকুন।